আচ্ছা, এই যে হাঁস সম্পর্কে আমরা একটু জানতে চাই, হাঁসের কত দিনে কত কেজি ওয়েট হয়ে থাকে?
এটা যদি মাংসর লেগে করা যায় তো দুই মাস দুই মাসে মনে হয় যে তিন কেজি সাড়ে তিন কেজি হবে। আর হ্যাঁ, আর হাঁস আর ডিমের লেগে করলে পরে ওজন কমান রাখবে, ডিমের লেগে করলে পরে চার মাসে মনে হয় তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
মানে দুই মাসে তিন কেজি সাড়ে তিন কেজি, চার মাসে তিন কেজি সাড়ে তিন কেজি।
হ্যাঁ, ডিমের জন্য করলে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে সফলতা এবং ব্যর্থতা নিয়ে যারা নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা অবস্থান করছি আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা আওতাধীন একজন সফল নারী উদ্যোক্তার পাশে আজকে দাঁড়িয়েছি। ওনার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব যে ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে এবং আজকে কিন্তু আমরা একটি ভিন্নধর্মী খামারে উপস্থিত হয়েছি। আজকে আমরা বাউ ডাক জাতের যে হাঁসের বাচ্চা রয়েছে, বাংলাদেশে বহুল জনপ্রিয় যে হাঁসটা বাউ ডাক, এবং অত্যন্ত ডিম দেওয়ার জন্য এবং মাংসের জন্য যে হাঁসটা বেশি জনপ্রিয় সেই বাউ ডাক হাঁসের খামারে আজকে আমরা উপস্থিত হয়েছি। তো চলুন আমরা বেশি দেরি না করে অতি দ্রুত চলে যাব আজকে যে কাঙ্ক্ষিত সফল নারী উদ্যোক্তা রয়েছে ওনার কাছে। ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে বাংলাদেশে যে প্রতারণা চলছে বাউ ডাক হাঁসের বাচ্চা নিয়ে, আসলে এই প্রতারণা মানে কোনটা সঠিক কোনটা ভুল, কোনটা জেনুইন বাউ ডাক হাঁসের বাচ্চা, কোনটা জেনুইন বাউ ডাক হাঁস এবং বাউ ডাক হাঁস কত কেজি ওয়েট হয়ে থাকে এবং এটা চিনবেন কেমন করে, এই সংক্রান্ত নানান তথ্য থাকছে আজকের এই প্রতিবেদন জুড়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আজকের যে কাঙ্ক্ষিত নারী উদ্যোক্তা রয়েছে ওনার কাছে এবং এবং ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে ওনার খামারে উনি কেমন আছেন সব মিলিয়ে। তো চলুন বেশি দেরি না করে চলে যাই আজকের কাঙ্ক্ষিত খামারির কাছে। আজকে আমরা অবস্থান করছি ওনার বাউ ডাক হাঁসের খামারে। আজকে ওনার কাছ থেকে আমরা এই বাউ ডাক হাঁস সম্পর্কিত কিছু তথ্য জানবো। তো আমরা প্রথমত ওনার পরিচয় থেকে শুরু করে ওনার হাঁস খামার রিলেটেড নানান তথ্য জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
মোসাম্মদ শাহিনুর খাতুন।
শাহিনুর খাতুন। এই যে বাউ ডাক আপনার খামারে বর্তমানে কতগুলো রয়েছে?
আমার বর্তমানে বাউ ডাক রয়েছে হলে চারশো,
চারশো। এর ভিতরে কতগুলো হাসা হাসি, মানে পুরুষ মহিলা কতগুলো আছে?
পুরুষ আছে হলে একশো, আর মহিলা আছে তিনশো,
হ্যাঁ, একশো পুরুষ তিনশো মহিলা।
তিনশো মহিলা।
আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন প্রথম?
এরকম সংগ্রহ ছিলাম হলে মমিন সিং, মমিন সিং থেকে
ময়মনসিংহ থেকে, ওই যে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
হিসাবে
আচ্ছা, ওই সময় কতগুলো নিয়ে এসেছিলেন প্রথম?
ওই সময় দিছিল হলে একশো দশটা।
একশো দশটা। এখন ধীরে ধীরে এই যে বৃদ্ধি পেল কেমন করে?
বৃদ্ধি পাইলে কেমন করে বৃদ্ধি হলে আমি ইন্টারভিউ মেশিন বানাচ্ছি, এই মেশিন বাচ্চা বাচ্চা ফুটে নিয়ে মেশিন বানাচ্ছি।
মানে বাচ্চা ফুটানো মেশিন?
এই বাচ্চা ফুটে হলে আমার নিজের খামারে আমি হাঁস হাঁস
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ফুটায় নিজেরাই খামারটা বড় বানাইতেছেন।
বড় বানাইতেছি।
আচ্ছা, এই বাচ্চা কোথাও ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ দিতেছি, অনেক জায়গায় দিতেছি, হ্যাঁ অনেক জায়গায় পাঠাতেছি,
অনেক জায়গায় পাঠাচ্ছেন। আচ্ছা, মানে আপনারা বাচ্চা নিজেরাই ফুটাচ্ছেন, আবার সে বাচ্চা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ দিতেছি।
আচ্ছা, এই যে হাঁস সম্পর্কে আমরা একটু জানতে চাই, হাঁসের কত দিনে কত কেজি ওয়েট হয়ে থাকে?
এটা যদি মাংসর লেগে করা যায় তো দুই মাস দুই মাসে মনে হয় যে তিন কেজি সাড়ে তিন কেজি হবে। আর হ্যাঁ হ্যাঁ আর হাঁস আর ডিমের লেগে করলে পরে ওজন কমান রাখবে, ডিমের লেগে করলে পরে চার মাসে মনে হয় তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
মানে দুই মাসে তিন কেজি সাড়ে তিন কেজি, চার মাসে তিন কেজি সাড়ে তিন কেজি।
হ্যাঁ ডিমের জন্য করলে।
আচ্ছা, আর ডিম দেয় কত দিনে?
ডিম দেয় এটা হলে আঠারো মাস,
মানে আঠারো মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু হয়?
না এটা হলে চার মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু হয়।
চার মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু হয়, আর ডিম দেয় আঠারো মাস পর্যন্ত।
হ্যাঁ আঠারো আঠারো মাস পর্যন্ত ডিম দেয়।
আচ্ছা, তাহলে এই প্রথম যেগুলো নিয়ে এসেছিলেন সেগুলো কি এখনো আছে খামারে?
হ্যাঁ এখন আছে, এখন ডিম দিতেছে। হ্যাঁ এই ডিমের তো বাচ্চা ফুটাইতেছে।
ডিম দিতেছে। আচ্ছা, কত মাস পর্যন্ত ডিম দিবে? আঠারো মাস পর্যন্ত ডিম দেওয়ার পরে কি এটা রিজেক্ট হয়ে যাবে?
আঠারো আঠারো মাস মতো ডিম দিয়ে এক মাস বাদ থাকবে, এক মাস গ্যাম যাবে, গ্যাপ যাওয়ার পরে তা বাদে আবার ডিম দেওয়া শুরু, আবার শুরু, আবার আঠারো মাস শুরু হবে।
হুম হুম, এক মাস গ্যাপ যায়, আবার ডিম দেওয়া শুরু হবে আঠারো মাস। আচ্ছা, তাহলে এখান থেকে আয় কিরকম হচ্ছে মাসে?
আর আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হইতেছে, আনেরার দোয়ায় ভালোই হইতেছে।
যাক আলহামদুলিল্লাহ সব মিলে।
হ্যাঁ সব মিলে ভালো।
আচ্ছা, প্রতি এক একটা মানে ডিমের পার্সেন্টেজ কিরকম? মানে একশো হাঁসে কতগুলো ডিম দিচ্ছে এখন, যেগুলো মানে ডিম দেওয়ার যোগ্য এগুলো?
এখন একশো হাঁসে মনে হয় যে তার ষাট পিস ডিম দিতেছে, ষাট পিস।
একশো হাঁসে ষাট পিস ডিম দিচ্ছে। খাবার হিসেবে কি কি দিচ্ছেন?
খাবার ধান দিতেছি, গম দিতেছি, ভুট্টো দিতেছি, হ্যাঁ এই তিনটে দিতেছি।
ধান, গম, ভুট্টা, এই তিনটাই। আর কেউ কেউ ফিড দেয়, ফিড দিচ্ছেন না?
ফির দিছি, ফির দিছি যখন বাচ্চা নিয়ে আসছিলাম তখন প্রথম ফির দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ডিমের সময় আরেকটু দিলে হয় ডিম আরো বাড়ায়, হ্যাঁ বাড়ে।
ও ডিমের সময় দিলে ডিমটা আর একটু বৃদ্ধি পায়। আচ্ছা, এখন কি খোলা মাঠে রাখছেন নাকি আবদ্ধ অবস্থাতেই?
এখন খোলা মাটি রাখছি।
খোলা মাঠেই।
হুম
ওখানে কিরকম শামুক কি আছে?
না শামুক টামুক মোটামুটি ভালোই আছে, আর শামুক ওই কিনে নিয়ে এসে খায়।
ও, শামুক ক্রয় করে নিয়ে এসে খাওয়ানো লাগে।
হ্যাঁ খাওয়ান লাগে।
আচ্ছা, ঔষধ হিসেবে কি কি খাওয়াচ্ছেন?
ওষুধ হিসেবে প্রথম দিচ্ছিলি যখন বাচ্চা নিয়ে এসে তখন ওই লাইসোভিট দিছিলাম।
লাইসোভিট, এরপরে
হুম তারপর এরপরে যখন ওর হাতে দিলে একটু সমস্যা দেখা যায় যে রেনামাইসিন, লাইসোভিট আর হলি সিপ্রিসিন।
সিপ্রেসিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য কোনো কি ঔষধ দেন?
হ্যাঁ আছে কি, ওষুধের নাম তো আমার মনে নাই।
যেহেতু ওষুধ দেন না, আর জিঙ্ক দিচ্ছেন কি?
হ্যাঁ ওষুধ দেয়।
জিঙ্ক
হ্যাঁ যে মধ্যে ডব্বারি নিয়ে আছে পাঁচ লিটার।
ও পাঁচ লিটার নিয়ে আসছেন।
হ্যাঁ একবার ডেলি দিন দিতেছি পানির সাথে।
আচ্ছা ঠিক আছে। কেউ চাইলো যে আপনাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবে, তারা আসলে কেমন করে সংগ্রহ করবে আপনাদের কাছ থেকে? যদি আপনাদের বাসায় আসতে চায়, এসে নিয়ে যেতে চায়, আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, পারি না খায়।
আচ্ছা, আপনার লোকেশন এটা কোন জেলা?
এটা হলো উল্লাপাড়া, উল্লাপাড়া থানা, গ্রাম বাঙ্গালা, জেলা সিরাজগঞ্জ।
উল্লাপাড়া থানার বাঙ্গালা, জেলা সিরাজগঞ্জ। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা একটু ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করব যে কেউ যদি আসলে মাংসের জন্য হাঁস পালন করেন তাহলে আসলে কতদিনে কত কেজি ওয়েট হয় এবং খাবার হিসেবে কি কি খাদ্য দিতে হবে, এ বিষয়ে একটু ওনার কাছ থেকে জানবো। আচ্ছা, কেউ যদি মাংসের জন্য পালন করতে চায় সেক্ষেত্রে আপনার কি কি জাতীয় খাদ্য দিতে হবে?
মাংসের জন্য বিত্তে হলে পরে মনে হয় ফ্রি দেওয়া লাগবে, ব্রয়লারে ফ্রি দেওয়া লাগবে।
Broiler feed. তাহলে কি এই হাঁসগুলো পানিতে ছেড়ে রাখতে পারবে?
না না পানি দেওয়া যাবে না, না ডুবে যাবে,
পানিতে দেওয়া যাবে না, ডুবে যাবে মানে বুঝতে পারলাম না।
মাংস বেশি হবে শরীরে, মানে ব্রয়লারের ফিট খাওয়ালে পরে শরীরে মাংস এসে যাবে, ওজন এসে যাবে, পানির মধ্যে দিলে ডুবে যাবে, ডুবে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির ভিতর দিলে ডুবে যাবে, উঠে আসতে পারবে না। মানে এটা যদি মাংসের জন্য কেউ পালন করতে চায় তাহলে শুধুমাত্র শেডের উপরেই রাখতে হবে, ব্রয়লারের মতন করে।
হ্যাঁ শুকনার হয়ে রেখে হ্যাঁ ব্রয়লারের মতন।
আচ্ছা, আর যদি কেউ ডিমের জন্য পালন করতে চায় তাহলে কতদিনে ডিম দিবে?
দিনে দিনের জন্য পালন করে ভালো হলে পারে তাহলে শরীর হালকা রাখা লাগবে, সোনালি ফিট খাওয়ান লাগবে।
সোনালি ফিড খাওয়াতে হবে
আর সোনালি ফিট খাওয়ালে পারে মনে করেন যে চারি মাসে আল্লাহর রহমতে ডিম দিবে।
চার মাসে। আপনারা কতদিনে ডিম পাইছেন?
আমার চারি মাসে দিছে, হ্যাঁ চারি মাসে দিছে।
চার মাসে পাইছেন। আচ্ছা, কেউ কেউ অনেকেই প্রতারণা করছে, বলছে যে অরিজিনাল বাউ ডাক জাতের হাঁস বলে ব্ল্যাক হোল জাতের একটা হাঁস আছে কালো, একই রকম দেখা যায়, কেউ কেউ এগুলো দিচ্ছে। আপনাদের এগুলো কি জেনুইন বাউ ডাক?
আমার এনে যে জেনে বাডাক, এটা প্রতারণা জিনিসটা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
প্রতারণা করে ব্যবসার হাতে প্রতারণা করলে পারে ব্যবসা ব্যবসার কোনো আয় মতো থাকে না, পারে না।
সফল হতে পারবে না।
এই প্রতারণা জিনিসটা আমি পছন্দ করি না।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে সব অরিজিনাল,
হ্যাঁ সব অরিজিনাল, এর মধ্যে কোনো ই নাই, ভেজাল নাই।
ভেজাল নাই। আচ্ছা, কেউ কেউ বলছে যে মানে অল্প মূল্যে দিতে চাচ্ছে, অনেকেই বলছে যে বাচ্চার রেট খুবই অল্প, এগুলো হাঁসের রেট অল্প এবং মাংস বেশি একটা হয় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন? আপনি তো পালন করছেন, তো আসলে একটা হাঁসের সর্বোচ্চ ওয়েট কত কেজি হয়?
এই আমার এই বারোটা বড় ব্যবসা আমার সর্বনিম্ন ছিল সাড়ে তিন কেজি।
বড় হাঁস, হ্যাঁ বাউডাক সাড়ে তিন কেজি সর্বোচ্চ।
হ্যাঁ সাড়ে সর্বোচ্চ।
আপনারা কি এটা কি স্কেল করছিলেন, মাপছিলেন?
হ্যাঁ মাপছিলাম চার কেজি পর্যন্ত হয়েছে।
চার কেজি পর্যন্ত হয়েছে।
হ্যাঁ মাপছি, মেপে দেখছি।
আচ্ছা, এই পুরুষ হাঁসগুলো কত, মানে চার কেজি পর্যন্ত হতে পারে, আর যেগুলো ডিমের
হ্যাঁ পুরুষ সরাসরি চার কেজি হয়। ডিমের গুণই তো ওজন একটু কম রাখা লাগে, ওই হ্যাঁ মানে তিন কেজি সাড়ে তিন কেজি।
একটু কম থাকে, তিন কেজি সাড়ে তিন কেজি।
হ্যাঁ
আচ্ছা, চার মাসে যে ডিম দিবে এটা কি হান্ড্রেড পার্সেন্ট শিওর?
এটা শিওর হান্ড্রেড। আমার তারিখ লেখা আছে, আমার হ্যাঁ আমার কয় তারিখে বাচ্চা দিয়েছে, আমার কয় তারিখে ডিম দিয়েছে, আমার তারিখ লেখা আছে।
তারিখ লেখা আছে। আচ্ছা আচ্ছা,
আজকে মিথ্যা কথা কয় বলি হরে বাচ্চা ব্যবসা, আমার এই হাজারি চালান লাগবে না, আমার তো একদিনের ব্যবসা না, সারা জীবনের ব্যবসা।
আজীবন, হ্যাঁ সারা জীবনের ব্যবসা।
আজকে আমি প্রতারণা হয়ে দুইশো বাচ্চা বেচলাম, আমার আল্লাহ অর্থে যে কদিন বেঁচে থাকবে কদিন আমার ব্যবসা করা লাগবে, এই প্রতারণার তো কোনো ব্যবসার আয় বরকত নাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এইটাই কথা। দর্শক, যেমনটা শুনছিলেন ওনার কাছ থেকে, উনি খামারি। এই যে এই খামারটা পরিচালনা করছে কি আপনি পরিচালনা করছেন না আপনি হাজবেন্ড সাথে সহযোগিতা করে?
না, আমি তো পরিচালনা করতেছি, আমি নিজে নিজে।
আপনি নিজেই পরিচালনা করছেন? আচ্ছা, এই যে মেয়ে মানুষ হয়ে কাজটা করছেন, কিরকম লাগে আপনার?
আমার আল্লাহর রহমতে মোটামুটি ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
এখান থেকে আয় আছে ইনশাল্লাহ।
আয় আল্লাহ শুনবে সব।
যারা মেয়ে উদ্যোক্তা, মেয়ে মানুষ ভাবছে যে আপনার কাছ থেকে বাউ ডাক হাঁসের বাচ্চা সংগ্রহ করবে, তাদেরকে আপনি কি বলেন, করতে পারবে?
তারা তো আমি ভালোই ই করবে, তাতে যে তারা জিনিসটা করলে পারে আয় উন্নতি করতে পারবে, মোটামুটি খাওয়া সফল হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়ার খাওয়ার উপযোগী হবে এবং তারা এখান থেকে আয় করতে পারবে ইনশাল্লাহ।
আর সফল হতে পারবে আমার মতন।
যাক মাশাল্লাহ। আপনি কত বছর যাবত এই হাঁস খামারে?
তার কয়েন না, আমার কাছে আমার বয়স তখন কাছে বারো কি তেরো, তখন থানি আল্লাহর রহমতে মোটামুটি আমার এই হাঁসের না খুব চাহিদা আছিল। সেই কালে
ও, মানে ছোটকাল থেকে হাঁসের প্রতি চাহিদা,
চাহিদা আছিল, চাহিদা তখন তো চালান পাতি আছিল না, তখন ওই বারো চোদ্দটা রাখতে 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 আল্লাহর রহমতে এত দূর পর্যন্ত আছে।
মানে বারো তেরোটা পনেরোটা করে পাল পালন করতে করতে ধীরে ধীরে আজকে বড় একটা খামার স্থাপন করে ফেলে দিলেন।
আল্লাহর রহমতে।
যাক মাশাল্লাহ। আপনার হাজবেন্ড উনি আসলে কি করেন?
উনি এখন রিটায়ার হয়ে আছে, নামাজ কালাম হরে তবলিগ জামাত করে ঘরে বসে থাকে।
আর আপনি এগুলো ইনকিউবেটর মেশিন বাচ্চা ফুটাচ্ছেন, আবার সারা বাংলাদেশে সেগুলো পাঠিয়ে দিচ্ছেন, আবার খামার দেখাশোনা করছেন।
দেখাশোনা হতেছে।
এই সম্পূর্ণ খামার আপনি একা একা দেখাশোনা করতে কষ্ট হয় না?
কষ্ট তো একটু হয়, তাও মনের মধ্যে একটা আনন্দ থাকে, নিজের একটু জোনার মনে হয় যে নিজের একটু আয়, একটু নিজের ইনকাম হয় একটু ভালো লাগা, কষ্ট হলে নিজের একটু সুবিধা আছে, ভালো লাগে আল্লাহ রহমত।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে ইনকাম করছেন, এটার একটা ভালো লাগা। যাক মাশাল্লাহ, ভালো লাগে। যাক দর্শক, যেমনটা শুনছিলেন, আজকে আমরা অবস্থান করছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা আওতাধীন একজন নারী উদ্যোক্তার পাশে, একজন সফল নারী উদ্যোক্তা। উনি কেমন করে সফল হয়েছেন এই রিলেটেড তথ্য ওনার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি এবং জানার জন্য চেষ্টা করেছি যে ওনাদের কাছে অথেন্টিক যে বাউ ডাক, সেই বাউ ডাক হাঁসের বাচ্চা পাওয়া যায় কিনা এবং ওনাদের বাউ ডাক হাঁসের খামার নিয়ে ছিল আজকে নানান তথ্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। ওনার কাছ থেকে বিদায় নিয়ে নিব। উনি প্রচুর ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততার ভিতর থেকে আমাদেরকে কিছু সময় দিয়েছেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ,
আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন, আমি আশা করব যে ভবিষ্যতে আপনি আরো দূরে এগিয়ে যাবেন এবং আপনার এই খামারটা যেন আরো দূরে এগিয়ে যায়। ভবিষ্যতে কতগুলো উঠানোর চিন্তা আছে এরকম?
আল্লাহ রহমতে যদি আল্লাহ যে কদিন হোক বাঁচা রাখে, আমি আজার খানেক আমি রাখবো।
হাজার বাচ্চা এখানে রাখবেন?
হ্যাঁ, আজার বাঁচা রাখবো। হ্যাঁ
আচ্ছা যাক মাশাআল্লাহ। মানে এই ব্যবসাটা সারা বছর কি চলমান থাকবে?
হ্যাঁ, সারা বছর চলমান থাকে।
বাচ্চা সবাই সবসময় পাবে?
হ্যাঁ, সব সময় পাবে বাচ্চা।
তো যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে ওনাদের কতগুলো বাউ ডাক হাঁস রয়েছে খামারে এবং কতগুলো হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেছিল, কোথা থেকে সংগ্রহ করেছিল বাউ ডাক হাঁসের বাচ্চা, এবং ওনারা যে এই সকল বাচ্চাগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন, আসলে কেমন করে ছড়িয়ে দিচ্ছেন, কিরকম ভাবে পাঠাচ্ছেন, এই বিষয়ে তাদের কাছ থেকে তার কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি। তো এই ছিল আজকের প্রতিবেদন, এই ছিল বাউ ডাক হাঁস নিয়ে কিছু অজানা তথ্য। তো দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।